আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আজকে শুরু করলাম ছোট্ট একটা ব্লগ দিয়ে। আর এদিকে দেখুন, সকালে উঠে দেখি গোটা এগনিতে ভিজে, সারা রাত পানি হয়েছে। আর এদের মজা দেখুন, একে তো ভিজে অবস্থা খারাপ, ডানাগুলো নিয়ে ভালো করে উঠতেও পারছে না, আর এদিকে মারপিট করতে আমিও চলে আসলাম ওদের মারপিট ছাড়াতে।
ব্যস্ত।
কিন্তু আমি কি চালাক, ওরা আমার থেকে বেশি চালাক, চলে গেল গেটের ওই পার। চলো আমি ভাবলাম যে তাই যাই, ওদের পেছন পেছনই যাই, কিন্তু না, ওরা আবার ওই পার চলে যাবে। তাই আমি ভাবলাম যে না, তোরা তোদের মতন থাক, আমি চলে যাই। তাও আমি মনে করলাম একজনকে উড়িয়ে দিয়ে আসি, কিন্তু উঠতেও ভালোভাবে পারছে না। তারপরে এও দেখছে আবার ওর পেছন পেছন যাচ্ছে। তবে দেখছি এদেরকে থামানো যাবে না, আমি আমরা চলে যাই আমাদের জায়গায়। আর এদিকে আমার সন্ধ্যামণি ফুলগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একদিন এসে ঠিক করতে হবে জায়গাটা। তো চলুন এরপর আমরা চলে যাব একটু বাজার। বাজারে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। সো যাই হোক, ভিজে ভিজে অবস্থাতেই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি দুই মা মেয়ে। আর বাজারে এতটাই ভিড় যে দুই মা মেয়েই ভাবছিলাম কোন দোকানটায় গেলে একটু ফাঁকা থাকবে, কাজ একটু তাড়াতাড়ি হবে। দেখতেই পাচ্ছেন পানি পড়েই যাচ্ছে, কিন্তু ছাতাটা বন্ধ করে নিয়েছি, আস্তে আস্তে পড়ছিল সেই জন্য। তো চলুন ভাবছি প্রথমে এই দোকান যাব না ওই দোকান যাব, সব দোকানেই তো ভিড় হয়ে আছে। তারপর ভাবলাম চলে যাই একটু সোনার দোকানে, সব থেকে বেস্ট হবে। চলুন একবার ভাটেক্সের দোকান যাব। আমি একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম, যেটা কিনা আমার ধুবো ধুবো করে ধোয়াই হচ্ছিল না। আম্মু মনে করে বললো যে চো আজকে যদি সময় হয় তাহলে শাড়িটা নিয়ে গিয়ে জমা দিয়ে দিবি, এমনিতেই তো তিন মাস দু মাস টাইম নেবে, তারপরে আবার সামনে যদি কোনো অনুষ্ঠান থাকে তখন আর পরতেও পাবি না। তারপর ভাবলাম ঠিকই বলেছে আম্মু, তো চলুন আগে ভাটেক্সের দোকানে গিয়ে শাড়িটা দিয়ে দিই। তো এই যে ভাটেক্সের দোকান, একবারে ব্যাংকের সামনেই, কোনো অসুবিধাও হয় না, ভিড়ও ছিল না, ভালোই হলো। তো উনি বিল করছেন আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। তো বিলটা হয়ে যাক, তারপরে আবার চলে যাব অন্য কোনো একটা দোকানে, তা সেটা আপনাদের সাথে শেয়ার করবোই। তো চলে এসেছি এখানে আর একটা দোকানে, দেখতেই পাচ্ছেন যে সোনার দোকান, বলেছিলাম যে একটু দরকার আছে। আসলে আম্মু এখন থেকে একটু একটু করে জিনিসগুলো তৈরি করে রাখছে ভবিষ্যতে দরকারের জন্য।
তো এখানে আম্মু একটা
পলার বালা দেখছিল, আমিও ভাবলাম একটু পরে দেখে নিই, আপনারাও বলবেন কেমন লাগলো পলার বালাটা। তো আম্মুর হাতে ওটা হচ্ছিল না, সেই জন্য মানে আমার হাতে তো হচ্ছিলো কিন্তু আম্মুর হাতে হচ্ছিলো না। তো আম্মুকে বললাম বেশ ঠিক আছে চলো আমরা বানাইতে দিয়ে দিই। আর আমার জন্য এই আংটিটা দেখছিলাম, এই আংটিটা একটু লম্বার মধ্যে হয়ে যাচ্ছিলো, যেটা কিনা আমার পছন্দ নয়, আমি একটু গলের মধ্যে চাইছিলাম। তো চলুন এখানেই মিনি ব্লগটা শেষ করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন।
এরপর সোজা চলে যাব বাড়ি। তো দেখা হচ্ছে।
পরে একটা মিনি ব্লগে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আম্মু আব্বুর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।